হ্যালো ফটোগ্রাফার বন্ধুরা, কেমন আছো সবাই? সামনেই তো আমাদের সিজন চলে এসেছে, তার জন্য নতুন কিছু ক্যামেরা অনেকে তোমরা কিনে ফেলেছো, যাদের যা কিছু আপডেট করা ছিল। তো এই ব্যাগের ভিতরে আছে আমার স্বপ্নের ক্যামেরা, যা তোমাদের অনেকেরও স্বপ্ন হতে পারে। আমি এই ক্যামেরার সাথে আর কি কি লেন্স নিয়েছি, কি কি তোমরা নিতে পারো, সব কিছু আজ বলবো। পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। প্রথম আমরা আনবক্সিংটা করে নিই। সো প্রথমে যেটা আমরা আনবক্সিং করবো সেটা হচ্ছে ক্যামেরার ব্যাগ। সোনির আগাগোড়াই ক্যামেরার ব্যাগ খুব সুন্দর হয়, কোয়ালিটি খুব দারুণ। প্রথম বক্সটা আমাকে কেটে নিই। সোনির যে আলফা লেখা, এটা খুব দারুণ লাগে। তারপরে সোনি ভিতরে দেখি কতটা ক্যাপাসিটি আছে। এর ভিতরে একটা যে ঝুলানোর জিনিসটা আছে, খুব একটা লাগবে না, আমাদের মেন ব্যাগ কেনা আছে অলরেডি, আর যখন লাগবে সেই উপলক্ষে ব্যাগটা ভালো। এটা আপাতত আমরা সাইড করি। এরপরে ক্যামেরার সাথে আমরা যে লেন্সটা নিয়েছি সেটা হচ্ছে সিগমা 35mm। ফটো বলো ভিডিও বলো সব দিক থেকেই বেস্ট, আর বাজেটের মধ্যেও আছে। কারণ সোনির এই সেম লেন্স কিনতে গেলে তোমার পড়বে প্রায় 80 থেকে 90 হাজার টাকার মধ্যে। তো এর প্রাইস তোমার পরে বলে দিচ্ছি, এটাকে প্রথম আমরা আনবক্সিং করে নিই। তো সিগমার লেন্স আগেও আমি আনবক্সিং করেছি আর কাজও করেছি, জানি ওর কোয়ালিটি কেমন, তাই আমরা এটাকে ফিরে আমরা পারচেস করেছি। এর যে প্রিমিয়াম প্যাকেজিংটা হয় সেটাও খুব ভালো লাগে। এখানে দেখা পাচ্ছ কিছুটা এইরকম প্লাস্টিক দিয়ে মোড়া, আর অনেক কিছু বিল দেওয়া আছে যেটা আমাদের জীবনে কোনো কাজে লাগেনি। ওয়ারেন্টিও আছে, সেটা আমরা এইরকম রেখে দিলাম। এখানে প্লাস্টিকটা রিমুভ করলে কিছুটা কোয়ালিটি এমনটা আসে। তো এটা সবাই জানো, নর্মাল ব্যাপার, আর তেমন কিছু এই বিষয়ে বলার নেই। নেক্সট যে জিনিসটা আছে সেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। সো এই ভিডিওর মেন জিনিস সেটা হচ্ছে আমাদের ক্যামেরা। ক্যামেরা আনবক্সিং করা যাক। ছবিটা দেওয়া আছে ব্ল্যাকের ওপর, এই ছবিটা অনেকটা আকর্ষণ করে এই বক্সটার প্রতি। একটা জিনিস ইম্পর্টেন্ট সেটা তোমাদেরকে বলে দিই, বক্সটার উপরে যখন তোমরা যে কোনো ক্যামেরা পারচেস করবে, সেখানে যদি কোনো স্টিকার লাগানো থাকে যে কোনো বিষয়ের উপরে, এখানে লেখা হচ্ছে এক্সটার্নাল চার্জার, এই যে লেখা আছে এটা কিন্তু এই বক্সের সাথে ফ্রি। অনেক তোমার দেখবে শপে গেলে ভুলিয়ে ভালিয়ে বা এ করে এটা অনেক সময় দেয় না, ঠিক আছে, ওটা আলাদা করে ওরা পারচেস করতে বলে বা অন্য কিছু বলে। তোমরা খেয়াল রাখবে যে কোনো ক্যামেরা কেন, যে কোনো মডেলের যে স্টিকারটা লাগানো থাকবে সেই স্টিকারটা ভালোভাবে পরে নেবে, নিয়ে সেই জিনিসগুলো তোমরা অবশ্যই নিতে ভুলো না। তো চলো এটা আমরা আনবক্সিং শুরু করি। এটা অলরেডি যেহেতু সিল কাটা, দোকানে তো অবশ্যই আমাদের জিনিসটা দেখে নিতে হবে, তো সেখানে আমরা দেখে নিয়েছিলাম, বাট তোমাদের সাথে এটা শেয়ার করবো বলে আমরা আবার এটা গুছিয়েছি। তো প্রথম বক্সটা খুললেই একটা সোনির কাগজ আছে, সেটা হচ্ছে গিয়ে নতুন নতুন লেন্স যেগুলো আছে, নতুন এদের কি ফিচার্স, অ্যাপ ট্যাপ সব আছে, সেটা তোমরা দেখে নিও। এটা আমাদের খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস না, এটাকে সাইড। তারপরে আনবক্সিংটা করলেই আবার এক গাদা কাগজ, যেগুলো আমাদের লাইফের, মানে আজ পর্যন্ত যে আমি ক্যামেরা ইউজ করেছি কোনোদিন কোনো কাজে আসে না। জাস্ট তোমরা দেখো, এগুলো সাইডে ইগনোর করে রেখে দাও। প্রথমে দেখি বক্সটা খুলি। সো বক্সটা খুললেই প্রথমে আমাদের চোখ যায় এই যে স্ট্র্যাপটা আছে সোনির, এটা খুব দারুণ কোয়ালিটির লেদারের, আর আলফা যেই লোগোটা দেওয়া আছে, আলফা দিয়ে 74 দেওয়া আছে, ঠিক আছে, বেশ ভালো কোয়ালিটি। ফটো তুলতে গেলে বা অনেক লংতে কাজ করলে অনেকটা হেল্প আসবে। তার সাথে দিয়েছে একটা C type to A type cable, যেটা আমাদের ডাটা কপি করতে বা অন্যান্য কাজে হেল্প হবে, তো সেটাও আমরা সাইড করি। এরপরে দিয়েছে একটা চার্জারের কর, মানে এটা হচ্ছে ইনবিল্ট চার্জারের কর, সেটা তোমাদের দেখাচ্ছি, এটা অ্যাডাপ্টার। তো এখানে কি করতে হয়, এটা হচ্ছে ডাইরেক্ট বডিতে চার্জ দেওয়ার জন্য, চার্জ দিয়ে দিয়ে কাজ করতে পারবে। তেমন যদি তোমার কোনো ইমার্জেন্সি থাকে তখন তুমি এটা ইউজ করতে পারো। তো আমি বলবো সেটা না করাই ভালো, কারণ এখানে বডির ক্ষতি হয়। এরপরে আছে সেল। সেলটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা দেখে নিও, পারলে যখন বডি নেবে তখন একসাথে একটা এক্সট্রা সেল নিয়ে নিও। তো সেলটা সাইড রাখি। এবার আমাদের আসবে ড্রিম ক্যামেরা, সেটা হচ্ছে এইভাবে কিছুটা। তো আমি ওপেন করি, দেখি কেমন। এই হচ্ছে সেই ব্ল্যাক ক্যামেরাটা। এটা 2021 সালের ক্যামেরা। জানি অনেকে এসে কমেন্ট করবে দাদা কেন এত পুরনো বডি নিলে, এই সময় তো লেটেস্ট ভার্সন বা অন্য কিছু নিতে পারতে। আমি সব কিছু বলবো তোমাদের, এইটা কেন নিলাম, এছাড়া অন্য কিছু কেন নিইনি। তো চলো প্রথমে লেন্সটা লাগাই, লেন্সটা লাগিয়ে বসে আরামসে সব ডিটেলসে বলছি এই ক্যামেরা কেনার পেছনে উদ্দেশ্যটা কি। লেন্সটা লাগানো সেম আর পাঁচটা ক্যামেরার মতো, দেখা হচ্ছে পিছনের ক্যাপটা একটু আলগা করে নিই, এর মাউন্টটাও একটু আলগা, সেম সাদা দরটাকে তোমাকে ম্যাচ করতে হবে, করে রাইট হয়ে গেল। এই ক্যামেরাটা নেওয়ার পরে হাতে নিয়ে আমার প্রথম যে ফিলটা হয়েছে সেটা হচ্ছে ওভারঅল বডি আর এই লেন্সটা লাগানোর পরে অনেকটা হেভি মনে হয়েছে আর কি। ফটোতে কাজ চলে যাবে, ভিডিও যখন করব মানে দুটো হাত দাম না প্রচুর যন্ত্রণা করবে। এরপরে আমি সেলটা লাগিয়ে নিই, এইটা উল্টো করে লাগাতে হয় এর ক্ষেত্রে, এইভাবে চেপে দিলাম, দিয়ে লকটা আবার এরকম চেপে দিতে হয়, তাহলে আমাদের ক্যামেরা পুরো রেডি। আর একটা জিনিস তো তোমাদেরকে বলা হলো না, সেটা হচ্ছে এই যে চার্জার, এই চার্জারটা তোমরা এই বডির সাথে এখনকার সময় ফ্রি পাচ্ছ, নাহলে এটা বাড়িতে কিনতে গেলে প্রায় 5 থেকে 6 হাজার টাকা এক্সট্রা পড়ে মাঝে মাঝে। এটাকে আনবক্সিং করে তোমাদেরকে দেখিয়ে দিই সোনির চার্জারটা অ্যাকচুয়ালি কেমন হয়, নিকনের থেকে একটু আলাদা। তো কিছুটা এরকম বক্স, সোনির যা কিছু কেন না কেন প্যাকেজিংটা খুব দারুণ করে। এখানে যে কেবলটা পেয়ে যাচ্ছ এটা হেভি দারুণ কোয়ালিটি কেবল। আর তারপরে আছে এর সাথে অনেকগুলো বিল বক্স দেওয়া আছে, যেটা আজও তোমাদের সত্যি কোনো কাজে লাগবে না, যেমনটা আছে তেমন ছেড়ে দাও, টিপতে বেশ আরাম লাগে। এই হচ্ছে সোনির চার্জার, আমাদের নিকনের থেকে একটু আলাদা, ভালো। আমাদের চার্জিং নিয়ে দরকার, আলাদা একটা চার্জার পেয়ে গেলেই হলো। তো তাছাড়া আমি আর একটা সোনির এক্সট্রা ব্যাটারি কিনে নিয়েছি অরিজিনাল, ঠিক আছে। তোমরা অরিজিনাল সবসময় ইউজ করবে, থার্ড পার্টি করো না, কারণ এখানে বডির সমস্যা হয় থার্ড পার্টি ইউজ করলে। অবশ্যই একটু টাকা জগিয়ে আর একটা এক্সট্রা ব্যাটারি নেওয়ার চেষ্টা করবে। তো চলো এবার বাদবাকি কথা আমি চেয়ারে বসে বলছি। তো দেখো সোনি তো সোনি, আর তারপরে হচ্ছে কি A7 Mark IV, এটা হচ্ছে hybrid ফুল ফ্রেম ক্যামেরা, যেটা তুমি ফটো তেমন ভিডিও মানে দুটোই একদম নেক্সট লেভেলে করতে পারবে। তারপরে এতদিন ছিল এর বাজেট, সোনি আগাগোড়ায় বডির দাম ছিল 1,85,000 থেকে 1,90,000 ঘোরাঘুরি করতো। তারপরে চলে এসেছে এখন একটা সামনে সিজন। আমি যখন কিছুদিন আগে Nikon Z5 II কিনি, সেটা আমার ভাই ইউজ করবে বলে নিয়েছিল। তো আর আমার Z5টা অনেক পুরনো হয়ে গেছিলো, তাই আমার আপডেট করতে হতো। তো আমি ইউজ করবো Nikon Z5 II। হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, অ্যাকচুয়ালি আমি নিকনই থাকবো, আমার ভাই এটা ইউজ করবে। এবারে এক একটা প্রশ্ন তোমাদের মনে জাগবে যে সোনি মার্ক ফোরই কেন, অন্য বডি নিতে পারতে, সোনি C2 নিতে পারতে, বা FX3 বা আরো হাই লেভেলের। এবার মেন কোথায় একদম তোমাদের কাছে না লুকিয়ে যেটা আছে সেটা হচ্ছে বাজেট, আর এক তো তুমি কোথায় কাজ করো তার উপরে কিন্তু ডিপেন্ডস করে তুমি তোমার কোন বডি নেবে। যেটা সত্যি কথা, তুমি বডি নিচ্ছ কাজ করার জন্য, কাজ করে টাকা ইনকাম করবে বলে। অ্যাকচুয়ালি আমরা থাকি পশ্চিমবঙ্গে, আর আমাদের ওয়েডিং সিজন চলে 2 থেকে 3 মাস, তারপরে নানা রকম প্রি ওয়েডিং অন্য ভাষা যেগুলো না ধরাই ভালো। এবার তোমাদের দেখতে হবে তোমার 3-4 মাসে কেমন কি কাজ হয়, তাছাড়া এক্সট্রা তুমি কি কি কাজ করো। সেই উপলক্ষে আমাদের 3 মাস খুব কাজ হয়, মানে তুমি না ঘুমিয়ে দিন রাত খেয়ে তুমি 3 মাস অনেক টাকা ইনকাম করতে পারো, বাকি 9 মাস ঘরে বসে ডুগডুগি বাজাতে হবে। আমার একটা ভিডিও ক্যামেরা খুব দরকার ছিল। অ্যাকচুয়ালি আমাদের মার্কেটটা এমন হয়ে গেছে না যে সোনি আছে তাহলে এসো কাজে, নাহলে ঘরে বসো। আর আমার আগর একটা সোনির বডির দরকার ছিল, কারণ আমার নিকন তো খুব ইউজ করি, সোনি থাকলেও আমি এই ইউটিউবে ভিডিও শ্যুট করি, বেশ বুঝতেই পারছো আর কি, খুব দারুণ একটা হতো। সেই বুঝে একটা সোনি নেওয়ার ঠিক করি। তারপরে আছে যে A7 Mark 4 কেন, কারণ দেখো এই যে আমার বাজেটটা, মানে আমার বাজেট ছিল যে 1.5 লাখ টাকার মতো বডি আমি ইনভেস্ট করতে পারবো, সে জায়গায় এক আছে সোনি সি, এটা 1,10,000-12 পাচ্ছিলাম মার্কেটে, সেটা প্রায় এন্ট্রি লেভেলের মতো হয়ে যাচ্ছে, মানে বডিটা আমার ঠিকঠাক পছন্দ হয়নি, ঠিক আছে, বাচ্চাদের মতো বডি, অনেক হিটপিট হয়ে যায়, অনেক শুনেছি আর কি। বাজেটে ঠিকঠাক আছে, আমি চাইছিলাম যে মোটামুটি মিডিয়াম যাবো, যে ইনভেস্ট করবো 2-3 বছর আমাকে আর পিছনে তাকাতে হবে না, চলে যাবে 2-4 বছর। আর বডিটা এমন হবে মানে কি বলতো, গা সয়া বডি, তুমি যেখানে যা শ্যুট করো, পাহাড়ে যাও, হ্যাঁ শ্যুট করবে, তাগড়াই একটা বডি চাইছিলাম। সেই একে বডিটা ছিল মার্ক 4। ওটা ঊর্ধ্বে যেতে গেলে আমার ছিল সোনি C2। তার বাজেট এখনকার সময় আমি যে একদিন আগে মার্কেটে গেলাম, সেখানে বলছে 1 লাখ প্রায় 88, 1,90,000। এক তো এখানে আমার 40,000 টাকার মতো আমার বডি এক্সট্রা প্রাইস হচ্ছিল, ওটা যদি আমি নিয়ে নিতাম এই লেন্সটা দিয়ে আমার বাজেট এক হাই হয়ে যাচ্ছিলো। সেই উপলক্ষে যে আমরা ওয়েডিংয়ে যেসব অলরেডি কাজ ধরাও হয়ে গেছে, সেখানে বাজেট আমি পাচ্ছিলাম না। তো তাই ভাবলাম এমন একটা বডি নিতে হয় যে মিড রেঞ্জে থাকবে, আমার কাজও চলে যাবে, আর ওয়েডিং ছাড়াও আমার হেল্প অনেক হবে। তারপরে অনেক কিছু চিন্তা ভাবনা করে যারা মার্ক 4 এতদিন ইউজ করেছে, এটা যেহেতু 2021 সালে লঞ্চ হয়েছে, তো 21-এর শেষে ধরো প্রায় 3-4 বছর 4 বছর হতে গেল, অনেকে ইউজ করেছে অলরেডি। তো তাদের কাছে কল করেছি যে ভাই আমার এই এই কন্ডিশন এরকম লাগবে, তো তারা বেশিরভাগ মানে 10 জনের কাছে কল করেছি, 8 জন আমার মার্ক 4ই সাজেস্ট করে। সোনি C2-তে গেলে হয়তো একটু এআই যে আছে, এআই অটো ফোকাস এগুলো ইমপ্রুভ পেতাম, হ্যাঁ মানছি অনেকটা ইমপ্রুভ পেতাম, বাট সেই উপলক্ষে কিন্তু আমি বাজেটটা ওখানে দিতে পারতাম না। এই বডিটা নিয়ে ওয়েডিং কাজ করলে তুমি 5 থেকে 6 হাজার পাবে আমাদের কলকাতাতে, আর C2টা নিলেও ওই সেম পাবে, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি খুব একটা হাই বাজেটে কাজ হয় না, সব দিক থেকে গেলে তোমাদের টাকাটা ইম্পর্টেন্ট, বা টাকাটা এমন জায়গায় ইনভেস্ট করো যেটা তোমাদের রিটার্ন আসবে। সেই সব কিছু 5-7 ভেবে আমি এই বডিটাকে সিলেক্ট করি, কারণ শুধু বডি নিলে হবে না, এখানে লেন্স অ্যাড করতে হবে, এখানে গিম্বেল, এখানে ক্যামেরার মানে ব্যাটারি, তারপরে এর যে মেমোরি কার্ড, সব কিছু অ্যাড করতে হবে। তুমি তোমার সব টাকা কোনো একটা বডিতে ফুল ইনভেস্ট করতে পারো না, এটা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে। যার জন্য আমি এর সাথে একটা এক্সট্রা ব্যাটারি নিতে পেরেছি। তো তোমার জন্য আমার RS C2 আছে, জানি সেই গিম্বেলের প্রতি এটা একটু হেভি হয়ে যাবে, বাট একটা সিজন কাজ চলে যাবে। তাছাড়াও আমি কোনো এক্সট্রা লেন্স নিতে পারিনি টাকার অভাবে। সত্যি বলছে এই যে মানে সেট আপটা নিতে প্রায় 2,30,000 টাকার মতো চলে গেল। আমি যদি টোটাল 3 লাখ টাকারও সেট আপ বানাতাম, আমি প্রায় একই হচ্ছে কি টাকাটা রিটার্ন পেতাম। তাই আমি খুব একটা টাকা ইনভেস্ট করতে চাইনি, মোটামুটি টাকা ইনভেস্ট করেছি যাতে আমি সেই টাকাটা এই 3 মাসে 4 মাসে হবে মোটামুটি বেশিটা রিকভারি হতে পারে। তুমি তোমার স্বপ্নের ক্যামেরা নিতে গেলেও সেই ক্যামেরা দিয়ে কি কাজ করবে সেটা আগে খুবই গুরুত্বপূর্ণ, সেটা মাথায় রেখে সব সময় নেবে। তাছাড়া এই ক্যামেরার রেজাল্ট কেমন, এর কি অটো ফোকাস, আমাদের নিকনের সাথে কেমনটা কি কম্পেয়ার করছে, নিকন ইউজার হয়ে এই যে সোনি দিয়ে ভিডিও বানাবো তার কেমন কি রেজাল্ট পাচ্ছি, সিগমা 35 এ যে 1.4 সেটা দিয়ে আমি ইউটিউবে যে কন্টেন্ট বানাবো সেটা তোমরা তো পরবর্তী দেখতে পারবে। বাট আমার ইচ্ছা আছে এই বডিটা আর আমার নিকন Z5টা দুটো কম্পেয়ার করবো। কারণটা হচ্ছে এটা যে 2021 সালে সোনি হচ্ছে যেই টেকনোলজি দিয়ে অটো ফোকাসটা দিয়েছে আর কি, তো Nikon Z5 II যেই 6 মাস আগে লঞ্চ হয়েছে তার সাথে টেকনোলজি ম্যাচ করছে কিনা সেটা আমার দেখার জন্য খুব আগ্রহ আছি। সেটা তো আমি আউটডোরে করবো, সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে দিও। আমি এটা ওভারঅল তোমাদেরকে বললাম যে 2025 তো শেষ, 2026 আসছে, সেক্ষেত্রে এই বডিটা তোমাদের নেওয়া ঠিক হবে কিনা। যদি এই বডিতে নেওয়া তোমার ইচ্ছা থাকে, তার বিষয়ে যদি কোনো ইনকোয়ারি থাকে, এর ফটো ভিডিও কোয়ালিটি কেমন কি, সেটা অবশ্যই কমেন্ট করো। আর তাছাড়া তো নাম্বার দেওয়া থাকে, তোমাদের ইচ্ছা মতো কল করে নিও। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর অন্য কোনো ভিডিও কোনটা আসবে সেটা তোমাদেরকে আজকেরই বলে দিচ্ছি। এটা আসবে Nikon Z5 II versus Sony A7 Mark IV। জানি প্রাইস আকাশ পাতাল, মানে প্রায় 40 থেকে 50 হাজার টাকা ডিফারেন্স আছে, বাট তবুও 2025 সালের শেষে মানে 26 সালে আসছে, সেখানে দাঁড়িয়ে সোনি আর নিকন কোথায় কোথায় কী কাজ ইমপ্রুভ করেছে সেটা আমরা দেখবার জন্য আমি অন্তত মানে তাকিয়ে আছি আর কি।
সেটা আমরা অবশ্যই দেখবো আর তোমাদের তার সাথে শেয়ারও করে দেবো, দেখলে তোমাদেরও একটা আইডিয়া হয়ে যাবে যে তোমার যদি দুটোর মধ্যে কোনো কিছু ভেবে থাকো সেটা নিতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা, বাই বাই।